বক্স অফিসে সফল দেবের ক্রিসমাস রিলিজ প্রধান। দর্শকদের থেকে ভালোবাসা কুড়িয়েছেন পরিচালক অভিজিৎ সেনের এই ছবি। প্রধানে দেবের নায়িকা টেলিভিশনের হিট মিঠাই রানী Soumitrisha Kundu. কিন্তু ছবি মুক্তির আগে থেকেই বিতর্ক পিছু ছাড়েনি অভিনেত্রীর। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, ছোট পর্দায় আমার মতো আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ। এরপরেই অহংকারের তকমা জোটে তার। প্রধানে দেবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন সৌমিতৃষা। এরপর মিঠাই টিমের একাধিক সহকর্মীকে সোশ্যালি আনফলো করেন সৌমিতৃষা। তারপর থেকেই বিতর্ক বাড়ায় তিনি। প্রথম ছবি মুক্তি পেতে না পেতেই নায়িকাকে নিয়ে এত আলোচনা, এই নিয়ে Dev কি বললেন? তারকার কথায়, ওর অহংকার আমার চোখে পড়েনি। সম্প্রতি পুলিশ কর্মীদের জন্য প্রধানের স্পেশাল স্ক্রিনিং আয়োজন করেছিলেন Dev. সেখানেই এক সাক্ষাৎকারে তিনি জানান, আমার মনে হয় এটা নিয়ে আমার উত্তর দেওয়া সোজা নয়। আমার কোনোদিনও ওকে অহংকারী দেখে মনে হয়নি। ও বরাবর আমার সঙ্গে ভালো আচরণ করেছে। আমার তরফ থেকে ওর জন্য শুভেচ্ছা। প্রত্যেক মানুষের নিজস্ব ভাবনা চিন্তা রয়েছে, বোঝার ক্ষমতা রয়েছে। আমার মনে হয় আমার সঙ্গে কে কেমন ব্যবহার করছে সেইভাবেই আমি তাকে চিনব, সেটাই তার পরিচয় হওয়া উচিত। সিনিয়র হিসেবে আমার কখনো মনে হয়নি যে আমি ওর থেকে অপমানিত বোধ করেছি। আমার মনে হয় কারুর সঙ্গে ঘটে থাকলে সেটা ওর আর সেই লোকটার ব্যাপার। আমি ওকে খুব অল্প দিন চিনি। সহকর্মী হিসেবে ও খুব পরিশ্রমী ও খুব সিনসিয়ার মেয়ে। ওর ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা। তবে এই নিয়ে সৌমিতৃষা জানিয়েছেন, আমরা তো আসা যাওয়ার পথে কতবার হোঁচট খাই, কতজনকে ফলো করি, আনফলো করি। বাবা, এত ফেমাস আমি, সত্যি বলছি, আমি জানি না আমি এত ফেমাস। কোন দিন দেখব আমি কি খাচ্ছি সেটা নিয়েও নিউজ হয়ে গেছে। আমি তো নিজেই স্ট্রাগল বাঁচব, কখনোই বলবো না যে আমি স্ট্রাগল করেছি বা আমার স্ট্রাগলের গল্প শোনাবো। সবাই কষ্ট করে, আমিও তাই করছি। তবে যারা কষ্ট করে এগোয় তাদের জীবনে অহংকার আসে না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।